গ্রামের পরিবেশে মানুষ হতে পারি, কিন্তু বাইরে যেভাবে কাজ সামলাতে পারি সেইভাবেই কিন্তু ঘরের প্রত্যেকটা জায়গায় টিপটপ করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার প্রত্যেক দিনের মতো অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ আর একটা যেটা বেডরুম আছে ওইটাই কিন্তু আজকে পরিষ্কার করছি। আর এই পাশের যে রুমটা ছিল ওইটা কিন্তু করিনি, কেন কি ছেলে এখনও পর্যন্ত ওঠেনি। আর বুধবার যেহেতু বুধবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তো বুধবার দিন ছেলের কিন্তু সকালবেলায় কোনো কিছুই থাকে না, সেই জন্যই কিন্তু ছেলেকে একটুখানি ঘুমাতে দিলাম। কেন কি ছেলে স্কুল থেকে আস্তে আস্তে কিন্তু একেবারে বিকাল 5টা 15 বেজে যায়। তো সেই টাইমে কি হয় বলো তো, একেই তো হচ্ছে ছোটো দিনের বেলা, সেই জন্যে কিন্তু ওর একেবারে খেতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায় রাতের পড়াশোনার জন্য। তো সেই জন্য কিন্তু সকাল টাইমে একটুখানি চেষ্টা করি দেরি করে ওঠানোর। মানে কি বলো তো, পড়াশোনার সাথে সাথে শরীরের দিকেও তো একটুখানি খেয়াল রাখতে হবে। আর আমরা তো ধরো বাড়ির বউ, সমস্ত রকমভাবেই কাজগুলো করে নিতে হবে। ওই জন্য কিন্তু খুব সকালে না উঠতে পারলেও মোটামুটি একটা নির্দিষ্ট টাইমে উঠি, যেন সংসারের কাজগুলোকে সঠিক টাইমে স্মার্টলি কমপ্লিট করতে পারি। আর আজকে হচ্ছে বুধবার, আর আমার ছেলের স্কুলে কিন্তু একটুখানি মিটিং আছে, সেই জন্য কিন্তু ছোটাছুটি করতে হবে। আর দেখো এদিকে কিন্তু ঘরের কাজগুলোকেও সামলাতে হয়, আর বাইরেও কিন্তু স্মার্টলি কাজ করতে হয়। আমি কিন্তু ছোট থেকে গ্রামের পরিবেশে মানুষ, গ্রামের মাঠ ঘাট সমস্ত কিছু দেখে অভ্যস্ত, ওই জন্য কিন্তু আমার কোনো রকম পরিবেশেই কিন্তু অসুবিধা হয় না, সমস্ত দিকেই কিন্তু আমি মানিয়ে নিতে পারি। বীরভূম জেলার একটা ছোট্ট শহর সিউড়ি, কিন্তু এই সিউড়ি শহরের মধ্যে কিন্তু এখন আধুনিকতা লক্ষ্য করা যায়। আমরা যেহেতু মারা ছোট থেকে একটুখানি পুঁথিগত বিদ্যা তো পেটের মধ্যে আছেই, সেজন্যই কিন্তু ছেলেদেরকেও চেষ্টা করি সমস্ত দিকই কিন্তু অ্যাক্টিভলি ম্যানেজ করার আর স্মার্টলি কিন্তু তাদেরকেও নিয়ে চলাফেরা করার। আর এখনকার দিনের মাদেরকে তো শিখতেই হয়, তা না হলে হয়তো পরবর্তী দিনে গিয়ে ছেলেরা কিন্তু মাদেরকেই পরিচয় দিতে পারবে না। আসলে আমরা যখন মানুষ হয়েছি তখন কিন্তু অনেকটাই দিনটা অন্যরকম ছিল, কিন্তু এখনকার দিনটা অন্যরকম হয়ে গেছে। এখনকার আধুনিক যুগে কিন্তু আধুনিকভাবেই সবার সাথে মেলামেশা করতে হয়, তাতে কোন পরিবেশ থেকে তুমি উঠে এসছো সেটা কিন্তু কেউ দেখবে না, তবে হ্যাঁ কোন পরিবেশে গিয়ে তুমি মিশতে পারছো সেটা কিন্তু সবাই দেখবে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই কিন্তু এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, আর তার আগে কিন্তু তুলসী মঞ্চটাও ধোয়া হয়ে গেছে, বিছানাটাও কিন্তু গোটানো হয়ে গেছিলো। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমার ছেলে স্কুল আছে, ছেলেকে তো স্কুল পাঠাতেই হবে, আর ওই স্কুল টাইমেই কিন্তু আমাকেও যেতে হবে। প্রচণ্ড তাড়া, আসলে কি বলতো মিটিং আছে স্কুলে। আর এই যে আধুনিক যুগে স্কুলের কিন্তু অন্যরকমই আবভাব। আর কি বলতো, যারা কিন্তু একটুখানি মানে চায় বাচ্চারা একটু ভালোভাবে মানুষ হোক, তাদেরকে কিন্তু একটু মানে বুঝে শুনেই নিতে হয় সমস্ত দিক। আমাকে যেহেতু একটু বেশি বুঝে নিতে হয়, কেন কি হাজব্যান্ড থাকে না, সেই জন্য কিন্তু ঘরে থেকে বাইরে সমস্ত দিকই কিন্তু মেনটেনও করতে হয়। এদিকে দেখো আমি কিন্তু আগের দিনের সবজিগুলো যেগুলো ছিল বেঁচে সেগুলোই কিন্তু ঠিক ঠিকভাবে কাজে লাগিয়ে নেব, কেন কি ফুলকপিটা আমাদের যেহেতু দুই মা ছেলের জন্য অনেকটাই বেশি, একটা গোটা ফুলকপিতে একদিনে খেয়ে শেষ করা যায় না। তবুও কি বলতো বন্ধুরা, যতটুকুই রান্না করি না কেন সেটা কিন্তু বেশিই হয়ে যায়। আসলে কতটুকুই বা কম রান্না করা যায়, তাই না বলো? আসলে ছেলে যখন স্কুল চলে যায় তখন তো আমার জন্য ওই যে যতটা থাকে ততটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যায় মনে হয়।
আর ওই যে আগের দিনের কুমড়ো ছিল সেটাকেও একটু কেটে নিলাম। আর ফুলকপি আলু দিয়ে ভাবছি আজকে ডিমের তরকারিটা করব। তো চলো এদিকে কিন্তু আমার ছেলেকে গানে বসিয়েছিলাম, আর ও সবসময় চেষ্টা করে একটুখানি ডিস্টার্ব হবো ডিস্টার্ব হবো, মানে কি বলতো এই যে বাচ্চারাও কিন্তু প্রচণ্ড পরিমাণের এখন ফাঁকিবাজ আর চালাকও হয়ে গেছে। যতটা চোখের সামনে বসে থাকা যায় ততটাই কাজ হবে, তা না হলে কিন্তু সমস্ত দিকই কিন্তু ওলট পালট। বাড়িতে যেহেতু আমি একা মেম্বার, সেহেতু কিন্তু সমস্ত জায়গা আমাকে ঠিকঠাকভাবে গুছিয়ে টুছিয়ে রাখতে হয়। এই যে সবজি কাটবো সেগুলোকে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে যতই তাড়া থাক না কেন এসে কিন্তু সেগুলোতে যেন মনে হয় কেমন এক ধরনের মাছি পোকা লেগে আছে, তো সেগুলোকেও আমাকে পরিষ্কার না করে গেলে হবে না। তার সঙ্গে কিন্তু সবসময় একটা চিন্তা থাকে যে ঘড়ির কাঁটাটা যেন আমার সাথে সাথেই চলে, আমার থেকে যেন আগে না চলে যায়, তা নাহলে কিন্তু আমি তাকে আর ধরতে পারবো না, কেন কি সময়কে তো আর ধরে নেওয়া যায় না বলো। তো দেখো এই যে কাজগুলো করছি এখন রান্না বান্নার, আর আমাদের কিন্তু ইদানিং বোরিংয়ের জল একেবারে ঘোলা, তো সেই জন্যই কিন্তু পাশের বাড়ি থেকে জলও অ্যাডজাস্ট করতে হয় আমাকে এনে। আর এইভাবেই কিন্তু অল্প অল্প করেও চালিয়ে নিতে হচ্ছে, কেন কি জল যদি অতিরিক্ত আনি তাহলে কিন্তু এই যে আমার একটা হাতের অসুবিধা, আর একটা হাতে তো আমার দ্বারা সম্ভব হয় না, সেই জন্যই দেখো আমি কিন্তু অল্প অল্প জলেও কাজ চালিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। সবজির জলগুলোকে কিন্তু আমাকে গাছেও দিয়ে দিতে হয়। আর এই যে তার সঙ্গে হচ্ছে কি বলতো ফিল্টারের জলে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এইভাবে কিন্তু অ্যাডজাস্ট করে করেই চলছি। সকাল টাইমে ছেলেকে নিয়ে যেহেতু এইদিক ওইদিক ছোটার ব্যাপার আজকে ছিল না, সেই জন্যই কিন্তু অফ ক্যামেরায় চারিদিক খুব ভালোভাবেই ঝাঁট দিয়ে নিয়েছিলাম। সেই জন্যই দেখো আজকে কিন্তু দেখলাম যে না, হাঁড়ির মধ্যে ভাত বসালে হবে না, তাই প্রেশার কুকারের মধ্যে ভাত বসিয়ে এই যে দুটো কড়াই দুদিকে চাপিয়েছি। একদিকে কিন্তু কুমড়োর ঘন্টটা চাপিয়েছি, যেরকম ধরো কালকে করেছিলাম ঠিক সেইভাবেই। আর আজকে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি। আর আমার ছেলে যেহেতু সয়াবিন খেতে খুবই ভালোবাসে, প্রত্যেক দিন যদি ওকে মেনু জিজ্ঞেস করা হয় তাহলে একটাই কথা বলবে যে আমাকে সয়াবিন করে দাও। কি বলতো, এই সয়াবিনটাকে একটু জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে যদি মশলা দিয়ে একটু কষা কষা করে দেওয়া হয় না, তাহলে খুবই পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছ ডালটা যেটা ছোকার বাকি ছিল তো সেটা আমি ছুক দিয়ে নিলাম। ছেলেকে যেই রান্না হবে সেই কিন্তু খাইয়ে দাইয়ে ওকে আগে রেডি করে আমি স্কুল পাঠিয়ে দেবো। তারপরে যে সমস্ত সংসারে কাজগুলো আছে সেইগুলোকে সেরে তারপর কিন্তু আমি ছুট দেবো একেবারে স্কুল। কি বলতো বন্ধুরা, এই যে স্কুল যাওয়ার ব্যাপারটা কিন্তু থেকেই থাকবে, কেন কি আমার তো মাঝে মাঝে মিটিং স্কুলে অ্যাটেন্ড করতেই হয়, যেহেতু গার্জেন হিসেবে কাছে থাকার মধ্যে শুধুমাত্র আমিই আছি ওর কাছে, তো সেই জন্য দেখো আমাকে ঘরের কাজগুলোকে যেহেতু নারী হিসেবে তো আমাকে করতেই হবে, একজন মা হিসেবে, একজন ঘরের বউ হিসেবে, আর তার সঙ্গে হচ্ছে একজন গার্জেন হিসেবে, প্লাস হচ্ছে আমার ছেলের মা হিসেবে সেই কাজগুলোকেও কিন্তু আমাকে বাইরে স্কুল গিয়েও করতে হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না হয়ে গেল। ছেলেকে কিন্তু আমি অফ ক্যামেরায় খাইয়ে দেয় স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো একেবারে স্নান করে নিলাম। ইদানিং কয়েকদিন থেকেই চিন্তা করছিলাম যে মাথার মধ্যে শ্যাম্পু করব, কিন্তু এই যে প্রায় এক সপ্তাহ হয়ে গেল যখন কালী পুজো হয়েছিল তখনই একমাত্র শ্যাম্পুটা করেছিলাম, আর এর মাঝে কিন্তু একেবারে শ্যাম্পুটা করা হয়ে উঠছিল না। ওই যে বললাম জলের খুব অসুবিধা হচ্ছে, সেই জন্যই কিন্তু আমাকে বাইরে থেকে জল বয়ে এনে তারপর শ্যাম্পুটা করতে হবে, তা না হলে তো হচ্ছে না। তো সেই জন্যই দেখো এই যে আজকে শ্যাম্পুটা ভাবলাম যে না আজকে বারটা ঠিক আছে, তো চলো শ্যাম্পুটা করে তারপর কিন্তু ঠাকুরের সেবাটা দিই। তো ওই রীতিমতো তাই করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে কিন্তু একটুখানি দেরি হয়েছিল।
তো এই যে এদিকে রেডি হয়ে গেছি, আর তারপর মনে পড়ছে ছাদের কাপড়গুলো নিয়ে আসতে হবে। ছেলে স্কুলে মিটিং আছে, তো ওই জন্য যেতে হবে।
আর ছাদের কাপড়গুলো আছে, আসতে হয়তো সন্ধে হয়ে যাবে, তো সেই জন্যই কিন্তু এখন আবার দৌড়ে দৌড়ে ছাদের কাপড় আনতে হবে, দরজা লাগাতে হবে, তারপর যেতে হবে। তো চলো যাওয়া যাক, তারপর কিন্তু এসে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, টাটা।
এখানে টাটা তো করে দিলাম, তবে ব্লগের টাটা নয়, এটা হচ্ছে আমার এই যে বাড়ি থেকে টাটা নেওয়ার পালা। আসলে কি বলতো, ছাদের কাপড়গুলো আমার একেবারে মনে ছিল না, আর আসতে যদি সন্ধে হয়ে যায়, তারপর হচ্ছে ওয়েদার যদি খারাপ থাকে, বলা তো যায় না কখন কি প্রকৃতির মানে খেলা, সেই জন্যই কিন্তু আমি এই যে ছাদের কাপড়গুলো আগে ঠিকঠাকভাবে কিন্তু নিয়ে চলে যাব, পরে এই যে যখন সময় হবে তখন কিন্তু আমি এসে একেবারে গুছিয়ে নেব। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্কুল অ্যাটেন্ড করে নিয়েছি। স্কুলে আসলে কি বলতো অঙ্কের ক্লাস হয়, বৈদিক গণিত নামক কিন্তু কিছু অঙ্ক থাকে যেগুলো গার্জেনদেরকে শেখানো হয়। এক্ষেত্রে যে আমি একমাত্র ক্যামেরাটা অন করে ভিডিও করছিলাম তা নয়, আসলে যে যার সুবিধা মতো কিন্তু প্রত্যেকটা মিটিংয়েই ক্যামেরা অন করে কিন্তু ভিডিও করে, যাতে পরবর্তী দিনে কোনো অসুবিধা না হয় আর অঙ্কগুলো যেন তাদের বাচ্চাদেরও বোঝাতে পারে। আর ওই জন্য কিন্তু আমিও তাই করেছি। বাড়ি ফিরে এসেছি যথারীতি, তারপরে কিন্তু দেখো জামা কাপড়গুলো নিয়ে বসেছি। হাজব্যান্ডের কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো কাঁচা ধোয়া কিন্তু পড়েই ছিল, কিন্তু গোছানো হয়ে উঠছিল না, তো সেগুলোই কিন্তু আমি আলমারির মধ্যে গুছিয়ে তুলে রাখবো। এই যে দেখো গ্রামের পরিবেশে মানুষেও কিন্তু নিজেকে একটুখানি আধুনিকতায় কিন্তু ঢেলে নেওয়াটা খুবই দরকার আজকালকার যুগে। আর সব থেকে বড় কথা হচ্ছে স্মার্টলি যদি ঘরের কাজগুলোকে গুছিয়ে করা হয় না, তাহলে কিন্তু পাঁচটা লোক এসেও তোমাকে অতি অবশ্যই বলবে যে না যাক ঘরটাকে কিন্তু গুছিয়ে রেখেছে। সত্যি না বলো? ওই যে বাইরের কাজের সাথে সাথে ঘরের কাজ, ঘরের সাথে সাথে বাইরের কাজ, সমস্ত দিকই কিন্তু ম্যানেজ করতে হয়। আর এই কাজের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা হাউসওয়াইফ মোটিভেট হয় যদি ঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখা যায়। কয়েকদিন যাবতই প্রচুর পরিমাণে জামা কাপড় জড়ো হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো একেবারেই কিন্তু গুছিয়ে রাখা হচ্ছিল না, ওই জন্য আমারও মন একেবারেই ভালো লাগছিল না। আজকে এই যে গুছাতে পারছি তার জন্য কিন্তু বেশ ভালোও লাগছে। আর এই জামা কাপড়গুলো তো একদিনে ধোয়া নয়, সেই জন্য কিন্তু টুকটুক করে মানে পরা হচ্ছিল আর ধোয়া হচ্ছিল, আর তার সঙ্গে কিন্তু জড়ো হয়ে থাকছিল। আর যখনকার কাজ তখন না করলে কিন্তু এইভাবে পড়ে থাকে, আর পরে কিন্তু একেবারে এনার্জি আসে না। যতক্ষণ না সেই কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায় ততক্ষণ কিন্তু মনের মধ্যে বা মাথার মধ্যে কিন্তু বোঝা বাড়তেই থাকে। আর এই যে বোঝা হালকা হয় যখন দেখো সুন্দরভাবে এই যে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখি, তার সঙ্গে হচ্ছে গুছিয়ে রাখাটা দেখি। এই যে গুছিয়ে রাখার পর এই যে মনের মধ্যে যে শান্তিটা আসে না, সেই শান্তি কিন্তু আর কোথাও পাওয়া যায় না। আর দেখো পার্ট পার্ট করে কিন্তু গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো দেখো আমার এদিকে কিন্তু আলমারি গুছানোটাও হয়ে গেল। সকাল থেকে সেই যে কাজ আরম্ভ করেছি, তারপর দেখো একেবারে কিন্তু সন্ধ্যার টাইম, ঘড়ির কাঁটায় কিন্তু এখন প্রায় বাজে সন্ধ্যে 6:30। আর এই টাইমে কিন্তু দেখো আমার সময় হয়েছে গ্যাস মোছার। ওই যে বললাম সকাল টাইমে এতটাই তাড়াহুড়ো ছিল, সকাল ঠিক বলবো না, প্রায় হচ্ছে দুপুর টাইমে, তো ওই জন্য কিন্তু আমার গ্যাসটা একেবারে মোছা হয়নি। যেহেতু এসে আমি সন্ধ্যে টন্ধে দিয়েছিলাম সেই জন্যই কিন্তু আর এইসব জিনিসগুলোকে আমি হাত দিইনি। আর তারপর কি বলতো এই টাইমে একটু ফ্রি হয়েছি, সেই জন্যই এখন গ্যাসটা পরিষ্কার করছি। যেহেতু আজকে ডিম রান্না হয়েছিল সেজন্যই কিন্তু একটা আঁশ গন্ধ ছাড়ছিল। এখন আমি রাতের রান্না করব, তবু দেখো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, ওই যে রান্নাঘর যদি অপরিষ্কার অগোছালো থাকে কিন্তু একেবারে ঢুকতে ইচ্ছে করে না। আর আমার প্রত্যেক দিনের ব্লগে তোমরা দেখেই থাকবে রান্নাঘর কিন্তু আমার একেবারে টিপটপ থাকে। সব সময় কিন্তু চেষ্টা করি যে টিপটপ করেই কাজ করব।
নিরামিষের দিনগুলোতে যখন কোনো তেল মশলার খুব একটা বেশি প্রচলন হয় না রান্নার, তখন কিন্তু আমি একেবারেই প্লেন জলেই পরিষ্কার করে দিই রান্নাঘরটা। কিন্তু যখন এই ধরনের মানে রান্না হয়, যখন মাছ মাংস ডিমের আর কি পদ থাকে, তখন আমি চেষ্টা করি একটুখানি লিকুইড হ্যান্ড ওয়াশ দেওয়ার। তাহলে কী বলতো, ওই আঁশ গন্ধটা না যেটা থাকে সেটা কিন্তু একেবারে ছড়ায় না। আর সমস্ত রকমের যে ডিটারজেন্টগুলো আছে সেগুলো দিলে কিন্তু কেমন একটা যেন দাগ থেকে যায় রান্নাঘরে। সেজন্য সবসময় চেষ্টা করি একটুখানি হলেও যদি কাজ হয় তাহলে কিন্তু হ্যান্ড ওয়াশ দেওয়ার। আর ওটার জন্য যে খুব বেশি খরচ হয় তাও কিন্তু নয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সুন্দরভাবে গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো সকাল থেকে কাজ আরম্ভ করে এই যে সন্ধ্যে লাগিয়েছি। আজকের মতো কিন্তু ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। ছেলেকে পড়াশোনা করাতেও বসাতে হয়। গ্যাস ট্যাস পরিষ্কার করার পর একেবারে কিন্তু ছেলেকে নিয়ে পড়তে বসবো, আর ফিরে আসবো কিন্তু রান্নাঘরে একেবারে রাত 8টায়। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী দিনের জন্য সকলেই মোটিভেট থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।